শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমার গুল্লু সোনার জন্মদিন তো কেটে গেছে, তারপর আমি কিন্তু ঠাকুর ঘরে অনেক কিছু চেঞ্জ করেছি। আর কি কি হয়েছে না হয়েছে সেগুলো তো তোমাদের সাথে আমি ব্লগে শেয়ার করবোই। আর ও কি কি পেয়েছে সেগুলোও আমার তোমাদের সাথে কিচ্ছু দেখানো হয়নি, জন্মদিনে কি পেয়েছে সেগুলোও বলবো। তার আগে বলে দিই, আজ হচ্ছে সাত তারিখ, আর আজ আমি যাচ্ছি খিদিরপুরে, মানে খিদিরপুরে যে জগন্নাথ মন্দির রয়েছে তো সেখানে কিন্তু আজ যাচ্ছি। হঠাৎ কলেজ থেকে আসার পর দুপুরবেলা ডিসাইড হলো যে যাওয়ার কথা, তো সেই কারণেই যাচ্ছি। এখন রেডি হয়ে গেছি, এখন বাজে চারটে বাজতে চলেছে। তো শিয়ালদা থেকে ট্রেন রয়েছে পাঁচটা আটে, তো সেই ট্রেনটা ধরেই যাবো। পাঁচটা আটে ট্রেন রয়েছে আর এখন বাজে চারটে, তো এখন বেরিয়ে পড়বো। তো এখন শিয়ালদা থেকে ট্রেনটা ধরবো। আর চলো তোমরা পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। তো পুরী যেতে না পারলে কি আর, আজ হচ্ছে গিয়ে পুরীরই জগন্নাথ দেবকে সামনে থেকে দর্শন করব। ছোট্ট পুরী বলতে পারো তোমরা এটাকে আর কি। এটা কিন্তু দু হাজার তিন সালে প্রতিষ্ঠা হয়েছিল।
তো বন্ধুরা দেখো, বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম শিয়ালদার দিকে। তো শিয়ালদা থেকে ট্রেন ধরেছি আমরা হচ্ছে পাঁচটা আটে। তো শিয়ালদায় পৌঁছেই দেখি পাঁচটা আটে অলরেডি বোর্ডে মেনশন করে দিয়েছে বজবজ এই বিবাদীবাগ লোকাল। তোমরা যদি শিয়ালদা হয়ে আসো বা হাওড়া হয়ে আসো, তোমরা কিন্তু বিবাদী লোকাল ধরে বিবাদীবাগ লোকাল ধরে আরামসে কিন্তু চলে যেতে পারবে খিদিরপুর স্টেশনে। তো আমরা আর তোমাদেরকে গাড়ি ভাড়াটাও বলে দিই, তোমরা যদি শিয়ালদায় গিয়ে খিদিরপুরের জন্য টিকিট কাটো। আর বন্ধুরা, তোমরা যদি শিয়ালদা থেকে খিদিরপুর যাও তাহলে তোমাদের সেটা পাঁচ টাকা গাড়ি ভাড়া পড়বে মাথাপিছু। খুবই কম টাকায় কিন্তু খিদিরপুরে জগন্নাথ মন্দিরে যাওয়া যায়। আর আরেকটা কথা, যেটা বিবাদীবাগ লোকাল, সেটা কিন্তু সারাদিনে মাত্র দুবারই পাওয়া যায়। একটা হচ্ছে সকাল নটা কততে এরম আছে, আর একটা হচ্ছে কি বিকাল পাঁচটা আটে, যেটা ধরে আজকে আমরা যাচ্ছি। তো আমিও প্রথমবার অনেকটা ঘাবড়ে গেছিলাম, কারণ যেহেতু অচেনা একটা অজানা জায়গা আর অনেকটা মানে অন্য লাইনে চলে যাচ্ছে রাস্তাটা, তো সেই কারণেই যাচ্ছি আর কি। তো একটু তোমরা দেখবে প্রথম প্রথম অজানা জায়গায় অচেনা জায়গায় গেলে যা একটু মানে ভয় লাগে। তো যত ক্রমশ না মানে খিদিরপুর স্টেশনটা এগিয়ে আসছিলো বা আমি একটু একটু সিগন্যাল দেখতে পাচ্ছিলাম যে না এবার স্টেশনে ঢুকছি, তখন না সত্যি মনটা মানে খুশি হয়ে যাচ্ছিলো, আনন্দে মেতে উঠছিলো। কারণ দেখো, জগন্নাথ দেবের হয়তো আজকে ইচ্ছা ছিল বলেই কিন্তু আমি তার মন্দিরের কাছে পৌঁছাতে পেরেছি। অনেক দিন ধরে যবে থেকে ইউটিউবে দেখছিলাম, তো আমিও কিন্তু ভিডিওতে যবে থেকে দেখছিলাম অন্যের ভিডিওতে ভাবছিলাম যাবো যাবো যাবো, কিন্তু কখনো না মানে সেই সাহসটা করে উঠতে পারিনি যে এতটা দূর রাস্তা, তার মধ্যে অচেনা জায়গা, চিনি না জানি না, তো সেই কারণে আর আমার কখনোই যাওয়া হয়নি। তো আজ হঠাৎ কলেজ থেকে এসেই মনে পড়লো যে যাই, কেন জানি না তার মধ্যে মেঘলা করেছিল, আরও টেনশন হচ্ছিলো যে যদি বৃষ্টি পড়ে।
আর একটা কথা বন্ধুরা, তোমরা সেটা মনে রাখো যে তোমরা দেখবে যে কোনো ঈশ্বরকে তোমরা যেই সে তোমাদের আরাধ্য ঈশ্বর হোক বা যাকে তোমাদের ভালো লাগে, তো সেই ঈশ্বরকে, ঈশ্বরের মন্দিরের কাছে যখন তোমরা যেতে চাইবে না, তখন দেখবে হয়তো বাধা বিপত্তি আসবে বা অনেক সময় যাওয়া হবে না, কিন্তু একদিন না একদিন তোমরা ঠিকই পৌঁছাতে পারবে সেইখানে। এরকমই আজকে আমি অনেকদিন ধরে ভাবছিলাম যাবো যাবো জগন্নাথ মন্দিরে, কিন্তু আজ দেখো ফাইনালি হঠাৎ করেই গেছি আর গিয়ে কিন্তু জগন্নাথ দেবের দর্শন পেলাম। আর এমন একটা টাইমে আমরা গিয়ে পৌঁছেছি, মানে ট্রেনটা এমন একটা টাইমে খিদিরপুর স্টেশনে থেমেছে, ওই টাইমটায় কিন্তু সন্ধ্যারতি অলরেডি শুরু হয়ে গেছিলো। তো সেখানে সমস্ত পুরোহিতরা কিন্তু মানে ওরা তো উড়িষ্যা থেকে এসছে, পুরীরই জগন্নাথ দেবের মন্দিরেরই কিন্তু ওখানকার পুরোহিতরাই এখানে এসে সেম ওই একই মন্ত্র, একই সব নিয়ম বিধি সব কিন্তু ওই একইভাবেই ওরা ফলো করে। আমি যেটা গিয়ে দেখলাম, তো খুব ভালোভাবে নিষ্ঠা ভরে কিন্তু মানে জগন্নাথ দেবের আরতিটা দেখতে পেলাম চোখের সামনে থেকে। আর এই মন্দিরের একটাই মানে ভালো দিক আমি যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে কোনো ভিড় ভাট্টা নেই বা কিচ্ছু নেই, বা ঠেলাঠেলি বা একজন ভক্ত আরেকজনের সাথে মানে ঝামেলা করছে বা কিছু, যেটা অন্য মন্দিরে যা হয়, মানে এত ভিড় হয়, এত ঠেলাঠেলি, এত লাইন পড়ে, যার জন্য কী বলতো মানে সেইভাবে কিছু ঠিক মতন পুজো দেওয়াও তো যায় না প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে পুজোটা দেখাও যায় না। কিন্তু এই মন্দিরে সত্যি খুবই নিঃশব্দ, খুবই ভালো জায়গা। আর মন্দিরটা কিন্তু আজ থেকে একুশ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু অতটাও মানে যে সবার মাঝখানে যে জানা ছিল তা না। তো এই ক বছর নাগাদই ইউটিউবে আস্তে আস্তে মন্দিরটা ভাইরাল হয়, সবাই জানতে পারে মন্দিরটার বিষয়। তো এইভাবেই লোক মারফতে আর কি মন্দিরের আরও প্রচলন ঘটে। আর তোমরা যখন খিদিরপুর স্টেশনে দেখবে যেই ট্রেনটা দাঁড়াবে, তোমরা ট্রেন থেকেই দেখতে পারবে পুরো মন্দিরটা। মানে বলতে গেলে ট্রেন থেকে তোমরা যদি চার পাঁচ হাত এরকম লম্বা করে যদি হাতটা বাড়াও বা একটা বড় লাঠি ফেলো, তাহলে মন্দিরের চূড়ায় গিয়ে ঠেকবে। পুরো মানে মন্দিরের চূড়ার একদম গা লাগোয়াই তোমরা দেখতে পাবে খিদিরপুর স্টেশন। তো এবার সেই আর কি তোমরা ভিডিওতেই দেখতে পারবে। আর এখানে কিন্তু জগন্নাথ দেবের মূর্তির একটা বিশেষত্ব আছে, যেটা হচ্ছে গিয়ে এখানে জগন্নাথ দেবের মূর্তি কিন্তু চন্দন কাঠ দিয়ে তৈরি, যেটা আমরা জেনেছিলাম বা আজ অবধি জেনে রয়েছি সেটা হচ্ছে গিয়ে জগন্নাথ দেবের মূর্তি কিন্তু নিম কাঠ ছাড়া হয় না। কিন্তু হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু জগন্নাথ দেবের মূর্তি সম্পূর্ণ চন্দন কাঠ দিয়ে তৈরি। আর চলো এবার বেশি কথা না বলে তোমরা দেখে নাও এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। আমি কিছুটা ক্লিপ তোমাদের সাথে আমি ভিডিও করে তুলে এনেছি, সেটাই শেয়ার করছি। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে অলরেডি ওখানকার ব্রাহ্মণরা চামর দিয়ে আরতি করছে, আর হচ্ছে গিয়ে সলতে দিয়ে প্রদীপের ঘিয়ের প্রদীপ দিয়ে ওরা আরতি করছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদের আমি একটাই কথা বলবো, যেটা আজকে আমি গিয়ে সত্যি অনুভব করলাম, তোমরাও যারা যারা পুরী যাওনি বা পুরী গিয়ে থাকলেও তোমরা একবার কিন্তু এই পুরী মানে খিদিরপুরে জগন্নাথ মন্দিরে যেও, গিয়ে জগন্নাথ দেবের দর্শন করো। সত্যি দেখবে মানে মন ভরে যাবে জগন্নাথ দেব দর্শন করে, খুবই ভাল লাগবে। আর সত্যি বলতে আমার আজ অব্দি পুরী যাওয়া হয়নি, তো অনেক দিনের ইচ্ছা ছিল পুরী যাব, কিন্তু যেতে পারিনি। আর যেখানে কলকাতায় মানে এত কাছেই যেখানে জগন্নাথ দেবের মন্দির রয়েছে, তাহলে কেন না যাই? তো সেই কারণেই আজকে ছুটে চলে গেলাম জগন্নাথ দেবের কাছে, গিয়ে জগন্নাথ দেবকে দর্শন করে আসলাম। তোমরা যেও, গিয়ে জগন্নাথ দেবকে দর্শন করো, জগন্নাথ দেবের কাছে তোমাদের মনের কথা বলো। তিনি তো সবার দেবতা, আর তিনি কিন্তু শ্রীকৃষ্ণেরই রূপ। তো সেই কারণে আর কি বলছি। আর এখানে মন্দিরটা এত সুন্দর, আর সমস্ত যে মন্দিরের মানে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে সমস্ত কিছু কিন্তু পুরীর আদলেই তৈরি করা। আর এমনকি এখানে মন্দিরে যা যা তৈরি হয়েছে সেই সমস্ত জিনিসপত্রর পেছনে যা যা লেগেছে সব কিন্তু পুরী থেকেই এনে এখানে তৈরি করা হয়েছে। মানে পুরো উড়িষ্যার পুরীর মন্দিরের সমস্ত যে পুরোহিত তারা, মানে এখানকার পুরোহিত সব উড়িষ্যা থেকেই আসা। এখানকার চন্দন কাঠ যা দিয়ে জগন্নাথ দেবের মূর্তি তৈরি করা হয়েছে, নির্মাণ করা হয়েছে, সেই চন্দন কাঠও পর্যন্ত কিন্তু উড়িষ্যা থেকেই আসা। তো এখানে তোমরা বলতে পারো এটা কিন্তু একটা ছোট্ট উড়িষ্যার সেই পুরীরই একটা মন্দির। আর এখানে কিন্তু খাবার ব্যবস্থাও রয়েছে সকালবেলা দেড়শো টাকা করে পড়ে। আর যেটা যদি তোমরা সেই খাবারটা বাড়িতে পার্সেল করে আনো তাহলে সেটা একশো আশি টাকা করে পড়বে পার হেড। আর এখানে থাকার ব্যবস্থাও রয়েছে, অতিথি ভবন রয়েছে এখানে থাকার জন্য।
ওখানটায়। আর তার পাশে কিন্তু তোমরা শিব মন্দিরও পেয়ে যাবে, সেখানে কিন্তু আমি গেছিলাম, গিয়ে জলও ঢেলে এসেছি। আর আমি কিন্তু এটা যেহেতু সাত তারিখে গেছি আর আট তারিখেই শিবরাত্রি ছিল, তা যাই হোক, তো আগের দিন যেহেতু চতুর্দশী ছিল তো সেই কারণে আমি দিয়ে এসেছি, জল ঢেলে এসেছি বাবার মাথায়। তো একবার দেখো মানে কৃষ্ণেরও দর্শন পাওয়া হয়ে গেল, আবার শিব ঠাকুরেরও মাথায় জল ঢেলে আসা হয়ে গেল। আর ফেরার পথে তো আমি আকন্দ ফুলের মালা, বেলপাতা সমস্ত
देखो, ये शिवलिंग नहीं है, शिवलिंग रूप में स्थापित किया है नारायण शिला। आप अंदर आइए, फिर आप पहचानिएगा। ऐसे देखिए, दोनों साइड से देखिए, आइए। अच्छा, पूरा लाइब्रेरी में नहीं होता, आपको जिंदगी में नहीं देखा होगा। ये नारायण शिला है, शिवलिंग नहीं है, लेकिन इसको हरिहर के रूप में यहाँ नागा बाबा हिमालय से दो सौ वर्ष पहले लेके यहाँ आए, स्थापित कर दिए। ये बीच में इसीलिए है क्योंकि पहले से है, जितना पुराना मंदिर है उतना ही पुराना वट वृक्ष है, दो सौ वर्ष। और इसी के जगह में सब मंदिर बना है, सब इन्हीं का जगह था। सब मंदिर बनाने के लिए तीस साल पहले जगन्नाथ मंदिर, दस साल पहले महाकालेश्वर, आज इस लाइन में छह मंदिर हो गया। लेकिन सबसे पहला मंदिर है। यहाँ सब मनोकामना पूर्ण होता है, यही सब भगवान को बुला लाए। ऐसा शालिग्राम नारायण शिला का शिवलिंग कहीं हमने देखा नहीं है। খুব ভালো জিনিস।
কিছু কিনে এনেছি, কারণ পরের দিন আমার ঘরেও শিব ঠাকুর আছে বলে আমাকে তাই জল ঢালতে হবে ওই কারণে। আর এখানটায় তোমরা যদি কেউ জগন্নাথ দেবের বিগ্রহ কিনতে চাও সেই সমস্ত ব্যবস্থা রয়েছে। তোমরা এই মন্দিরের ভেতর থেকে কিন্তু জগন্নাথ দেবের বিগ্রহ পেয়ে যাবে খুবই ন্যায্য দামে, কিন্তু ন্যায্য মূল্যে তোমরা এখান থেকে বিগ্রহ কিনতে পারবে। ছোট বড় সমস্ত রকমের কাঠের তৈরি বিগ্রহ এখানে পাওয়া যাচ্ছে। আর এখানটায় আলাদা করে ফুলের দোকান আছে, ভেতরে কাউন্টার করা আছে, যেখান থেকে ফুলের মালা নিয়ে তোমরা পুজো দিতে পারো। তারপর মিষ্টি দিয়ে পুজো দিতে পারো, প্রদীপ আছে, প্রদীপ ওখান থেকে কিনে তোমরা জগন্নাথ দেবের আরতি করতে পারো। তো সেই সমস্ত ব্যবস্থা ভেতরে রয়েছে। আর এমনকি জুতো রাখার জায়গাও রয়েছে মন্দিরের একদম ভেতর, মানে ঢুকতে গেলেই আগে জুতো রাখার জায়গা আছে, আর সেখানে কিন্তু পুরো মানে বিনামূল্যে তোমরা ওখানে জুতো রাখতে পারো। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। আর আমার সাথে একবার বলো জয় জগন্নাথ, আর কমেন্ট করেও লিখে দিও আজকের কমেন্ট বক্সে, জানি তোমাদের কমেন্টে শুনতে পাই জয় জগন্নাথ।